বন্ধুরা, ঋতু পরিবর্তনের সময় আমাদের নানান রকমের রোগ ও শারীরিক সমস্যা দেখা দেয়। গলা খুসখুস করা এর মধ্যে অন্যতম। এবার এই ভিডিওটির মাধ্যমে বন্ধুরা জেনে নিন ঋতু পরিবর্তনের সময় গলা খুসখুস করলে ঘরোয়া উপায়ে কিভাবে দূর করবেন। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক গলা খুসখুস দূর করার কিছু কার্যকরী ঘরোয়া উপায়গুলি সম্পর্কে। বন্ধুরা, আদায় রয়েছে শক্তিশালী ঔষধি গুণাগুণ। গলা ব্যথা, কাশি, গলা খুসখুস ভাব এইসব দূর করতে আদা খুবই কার্যকর। একটি দেড় থেকে দুই ইঞ্চি আদার টুকরো নিন, তারপর অল্প আঁচে এক কাপ পানিতে সেদ্ধ করুন। পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে পানিটি নামিয়ে নিন এবং তারপর এই পানিটির সাথে মধু মিশিয়ে গরম গরম পান করুন। আপনারা গলা খুসখুসের সমস্যা থেকে মুক্তি পাবেন। এই চা খেতেও যেমন দারুণ আর নিমেষেই আরাম দেয় গলা ব্যথা, গলা খুসখুস থেকে। তাই আপনারা যদি গলা খুসখুসের সমস্যায় ভুগছেন তাহলে এই মধু মিশ্রিত আদা চা পান করুন, আপনারা উপকার পাবেন। বন্ধুরা, আপনারা যদি গলা খুসখুসের সমস্যায় ভোগেন তাহলে হলুদ খেতে পারেন। হলুদেরও অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। গলা খুসখুস দূর করার জন্য হলুদ খুবই কার্যকারী ভূমিকা আমাদের পালন করে থাকে। বন্ধুরা, হলুদে রয়েছে কারকিউমিন নামে একটি পদার্থ। এটি আশ্চর্যজনকভাবে ক্ষত ব্যথা সারিয়ে তুলতে পারে আমাদের। হলুদ দুধ এক কার্যকারী ঘরোয়া টোটকা গলা খুসখুস দূর করার জন্য। কিভাবে তাহলে হলুদটিকে বা দুধটিকে খাবেন সেই নিয়মটি জেনে নিন। একটি পাত্রে এক কাপ দুধ নিন এবং হাফ চামচ হলুদের গুঁড়ো যোগ করুন এবং সেটিকে ফোটান। দশ মিনিট ফোটার পর সেটিকে নামিয়ে গরম গরম পান করুন। হলুদের কার্যকারিতা আরও ভালোভাবে পেতে কাঁচা হলুদ ফুটিয়ে নিন দুধে, একটু মিষ্টি স্বাদ আনতে মধু বা গুড় মিশিয়ে পান করুন, উপকার পাবেন। বন্ধুরা, লেবুতে রয়েছে উচ্চমাত্রায় ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কুসুম কুসুম গরম পানিতে লেবুর রস ও মধু মেশান, তারপর ধীরে ধীরে সেটিকে পান করুন। দেখবেন নিমেষের মধ্যেই গলা খুসখুস থেকে আপনি মুক্তি পেয়ে গেছেন। সর্দি কাশি, গলা ব্যথা, গলা খুসখুস করার মতো সমস্যায় আদা, গুড় এবং জোয়ান হতে পারে দারুণ উপকারী। এক্ষেত্রে সামান্য মাত্রায় গুড় নিন, সেই গুড়ে মিশিয়ে নিন আদা কুচি এবং জোয়ান। এবার সেটিকে চিবিয়ে চিবিয়ে খেতে থাকুন। কয়েক সেকেন্ডের মধ্যেই দূর হবে আপনার গলা খুসখুসের সমস্যা। গলা খুসখুস সমস্যা দূর করার জন্য পেঁয়াজের রস আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক চা চামচ পেঁয়াজের রসের সঙ্গে যদি এক চা চামচ মধু মিশিয়ে আপনি খেতে পারেন তাহলে সেটা খুবই উপকারে আসে এবং এই পেঁয়াজের ঝাঁঝ আপনার খুসখুসে ভাব দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই আপনারা যদি গলা খুসখুসের সমস্যায় ভুগছেন তাহলে মধু দিয়ে পেঁয়াজের রস খান, উপকার পাবেন। অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ দিয়ে ভরপুর আদা এবং লবঙ্গ গলার ইনফেকশন থেকে মুক্তি পেতে অনেক সাহায্য করে। একটি লবঙ্গ মুখ মুখে রেখে তার রস ধীরে ধীরে চুষে নিন অথবা এক টুকরো আদা মুখে রেখে তার রস ধীরে ধীরে চুষতে থাকুন। দেখবেন গলা খুসখুসের সমস্যা থেকে আপনি খুব দ্রুত মুক্তি পেয়ে গেছেন।
বন্ধুরা, গলা খুসখুস দূর করার যে কতগুলি ঘরোয়া উপায়ের কথা বললাম, সেই উপায়গুলি আপনারা যদি ব্যবহার করেন তাহলে খুব দ্রুত আপনারা গলা খুসখুস সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি। নমস্কার।